16তম শিরোপা জয়ের মধ্য দিয়ে এবারের আসর শেষ করল আর্জেন্টিনা। এতদিন যৌথভাবে সাথে থাকা উরুগুয়েকে পেছনে ফেলল মেসি বাহিনী। গোল মেশিন লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে টানা দ্বিতীয়বার কোপা আমেরিকার শিরোপা বাগিয়ে নিল আর্জেন্টিনা। দলের মহাতারকা অ্যানহেল ডিমারিয়ার বিদায় ম্যাচটা স্মরণীয় হয়ে থাকবে ইতিহাসের পাতায়। 11 নম্বর জার্সিতে আজ শেষ ম্যাচ খেলে ফেলেছেন মেসির বিশ্বাসভাজন ডিমারিয়া। 2021 সাল থেকে টানা তিনটি মেজর ট্রফি ঘরে তুলেছে আলবিসেলেস্তেরা। বাংলাদেশ সময় সকাল 6টায় ম্যাচ শুরু হওয়ার কথা থাকলেও কলম্বিয়ান সমর্থকদের টিকিটবিহীন স্টেডিয়ামে অনুপ্রবেশ ম্যাচ গড়াতে বিলম্ব ঘটায়। প্রায় দেড় ঘন্টা পর শুরু হওয়া ম্যাচেও নাটকীয়তার অন্ত নেই। প্রথমার্ধে দুই দলই ছিল গোলশূন্য। বক্সের মধ্যে ড্রিবল করতে গিয়ে চোটে পড়লেন লিওনেল মেসি। প্রত্যাশা অনুযায়ী পারফরম্যান্সটাও ঠিকঠাক হচ্ছিল না আর্জেন্টিনার। দ্বিতীয়ার্ধে খেলায় লড়াই যেন দ্বিগুণ জমে উঠেছে। দুই দলই অ্যাটাক ও কাউন্টার অ্যাটাকে পরস্পরকে চেপে ধরেছে। ম্যাচে কলম্বিয়ানরা যেভাবে শারীরিক আগ্রাসন দেখালো, চলতি আসরে এমনটা আর হয়েছে কিনা জানা নেই। 66 মিনিটের মাথায় মাঠ ছাড়তে বাধ্য হলেন মেসি। প্রথমার্ধে পাওয়া চোটের কারণে খেলা চালিয়ে নিতে অস্বস্তি বোধ করছিলেন। লিওনেল স্ক্যালোনি মেসিকে তুলে নিতেই কান্নায় ভেঙে পড়েন আর্জেন্টাইন ক্যাপ্টেন। অতীতে বহুবার কেঁদেছেন লিও, আজ মাঠ ছেড়ে দলকে অনিশ্চয়তার মধ্যে ছেড়ে আসার যন্ত্রণায় অন্তর পড়ছিল তা আর বোঝার বাকি নেই। মেসির জায়গায় নিকো গঞ্জালেস আশার আলো জাগালেও বাধা হয়ে দাঁড়ায় অফসাইডের ফাঁদ। তবুও মেসিকে ছাড়া আর্জেন্টিনাকে কিছুটা ছন্ন ছাড়াই মনে হচ্ছিল। আক্রমণ হচ্ছিল ঠিকই, কিন্তু গোল অবধি গড়াতে পারছিল না। 91 মিনিটে কলম্বিয়ান গোলরক্ষকের ভুলে দুর্দান্ত সুযোগ পেয়েছিলেন ডিমারিয়া। ফাঁকা গোলবারের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে সুবর্ণ সুযোগটা কাজে লাগাতে ব্যর্থ হলেন নাম্বার 11। ফলস্বরূপ দ্বিতীয়ার্ধের শেষেও ফলাফল শূন্য। ম্যাচ গড়ালো অতিরিক্ত সময়ে। চলতি কোপা আমেরিকার নিয়ম বদলে গেল ফাইনালে এসে। আগের ম্যাচগুলোতে 90 মিনিট শেষ হলেই ম্যাচের ফলাফল নির্ধারিত হয়েছে টাই ব্রেকারে। ফাইনালে এসে নিয়ম পাল্টে অতিরিক্ত 30 মিনিট যোগ হয়েছে। অতিরিক্ত সময়ের প্রথম 15 মিনিটের সুযোগ পেলেও কাজে লাগাতে পারেনি আর্জেন্টিনা। তাছাড়া শেষ দিকে এসে শরীরী ভাষা যেন আরও উত্তাল হয়ে উঠেছে। দুই দলই যথেষ্ট ফাউলের আশ্রয় নিয়েছে আক্রমণ ঠেকাতে। মাস্টারমাইন্ড স্ক্যালোনি আলভারেজ, ডিমারিয়া ও ম্যাক অ্যালিস্টারকে তুলে নিয়ে সুযোগ দিলেন লাউতারো মার্টিনেজ, লিয়ান্দ্রো প্যারাদেস ও জিওভানি লো সেলসোকে। লাউতারো মাঠে নামার পর খেলার চিত্র পাল্টে গেছে। মাঝ মাঠ থেকে লো সেলসোর বাড়ানো বল রিসিভ করে এক ধাপ এগিয়ে সোজা গোলবারের উদ্দেশ্যে ডান পায়ে জোরালো শট নিলেন লাউতারো। কলম্বিয়ান গোলরক্ষকের মাথার উপর দিয়ে বল তার গন্তব্যে পৌঁছে গেছে। 112 মিনিটের দুর্দান্ত ফিনিশিংয়ে আর্জেন্টিনাকে এগিয়ে দিল top scorer of the tournament Lautaro Martinez. গোল হজম করে কলম্বিয়ান খেলোয়াড়রা যেন পুরোই বিগড়ে গেছে। অপ্রত্যাশিত পেনাল্টি নিয়ে টানাটানি করলেও লাভ হয়নি। ব্রাজিলিয়ান রেফারির সিদ্ধান্তে আবারও খেলা শুরু হয়। তার কয়েক মুহূর্ত পরেই ফাইনাল হুইসেল।
জয়ের আনন্দে ঝরঝর করে চোখের জল ফেললেন মেসি ডিমারিয়া। টানা দ্বিতীয়বারের মতো শিরোপা জয় করল আর্জেন্টিনা। শুধু তাই নয়, কোপা আমেরিকার ইতিহাসে সবচেয়ে বেশি ট্রফি জয়ের রেকর্ড এখন মেসিদের ঘরে। এতদিন উরুগুয়ের সাথে শীর্ষস্থান ভাগ করে নেওয়া লাগলেও স্ক্যালোনির হাত ধরে আরও একবার মহাদেশীয় টুর্নামেন্ট জয়ে একক আধিপত্য বিস্তার করল আর্জেন্টিনা। আকাশে নীল জার্সিতে শেষবারের মতো মাঠে নেমেছিলেন আনহেল ডিমারিয়া। শেষটা রাঙিয়েই তবে জাতীয় দলকে বিদায় জানালেন এই কিংবদন্তি। লিওনেল মেসির জাতীয় দলে অপ্রাপ্তি পূর্ণ করতে সবচাইতে বেশি অবদান এই লোকটার। 2021 কোপা আমেরিকা আসরে ব্রাজিলের বিপক্ষে জয়ের নায়কও ছিলেন ডিমারিয়া। বলতে গেলে এ যুগের শিরোপা জয়ের কারিগর তিনি। তাই তো ভালোবেসে ভক্তরা নাম দিয়েছেন সাইলেন্ট কিলার।